আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আবার Shaj bilash-এর নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনাদের জন্য কোয়ালিটিফুল একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে পাকিস্তানি রেওয়াত ক্যাটালগের খুবই চমৎকার একটা ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে আসলাম। এটার ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমি হচ্ছে দুইটা কালার চলে আসছে, দুইটা কালারই খুলে দেখাবো। তার আগে অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। তো আমি হচ্ছে আপনাদেরকে দুইটা কালারই খুলে দেখাবো, দুইটা কালারই সুন্দর। এটা হবে কামিজটা, দেখুন পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে এবং অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। আমি যদি এমব্রয়ডারি কাজগুলো আপনাদেরকে দেখাই, দেখুন কাজের ফিনিশিংটা একেবারে অসাধারণভাবে ফিনিশিং করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। লোয়ার প্যানেলও খুব সুন্দরভাবে গর্জিয়াস ভাবে ডাবল স্টিচ সুতা দিয়ে কাজ করা আছে, সাথে বোরিং এর কাজ পেয়ে যাবেন এবং নিচে খুব সুন্দরভাবে একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে। আর ফেব্রিক কোয়ালিটির কথা যদি বলি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আমাদের জামা ওড়না সালোয়ার একেবারে 100% প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে। অনেকে আছে আপনার জামাটা যদি ঠিকঠাক মতো দেয়, আপনার সালোয়ার ওড়না কিন্তু ঠিকঠাক মতো পাবেন না। আমাদের সম্পূর্ণ ড্রেসই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। দেখুন চমৎকার একটা ড্রেস। আমি এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ব্যাক পোর্শনটা, শুধু প্রিন্টের মধ্যে থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। ফুলতা চাইলে ফুলতা বানিয়ে নিতে পারবেন। আপনি যদি এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমরা খুচরা এবং পাইকারি সেল করে থাকি। আপনি যদি বিজনেস পারপাস আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চান তাহলে সেটা করতে পারবেন। এটা হবে ওড়নাটা, দেখুন খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে, অসম্ভব সুন্দর, যতটা সুন্দর ততটাই বড়। দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন পেয়ে যাবেন, এরকম দুই পাশে কাজ করা আছে। আর ফেব্রিকের কথা যদি বলি, দেখুন ফেব্রিকটা কতটা মোলায়েম এবং সফট একটা ফেব্রিক, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে, পিওর কটনের মধ্যে। রেওয়াত ক্যাটালগের ড্রেস যারা পরেছিলেন তারা তো জানেনই। আর আপনি যদি এখনো আমাদের কোয়ালিটি সম্বন্ধে আইডিয়া নেন, আমাদের থেকে একটা ড্রেস পারচেজ করে দেখুন যে আমাদের কোয়ালিটি কিরকম, আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। দেখুন চমৎকার একটা ড্রেস, আশা করি এই ড্রেসটা কেউ মিস করবেন না। আউটফিটটা দেখুন খুব সুন্দর আসতেছে। আমি এটার ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হবে ক্যাটালগটা। পরবর্তী যে কালারটা আছে ওই কালারটাও আরো বেশি সুন্দর। যদি এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। এটা হবে পরবর্তী কালারটা, ওয়াও খুব সুন্দর একটা সুরমা কালারের মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা আছে। ব্যাক পোর্শনটা প্রিন্ট করা থাকবে। ফেব্রিক কোয়ালিটি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর রং কস কালার গ্যারান্টি, অনায়াসে ব্যবহার করবেন, কোনো প্রবলেম হলে আমরা আছি, চেঞ্জ করে দিব। যদি আপনার রঙের কোনো সমস্যা হয় আমরা সাথে সাথে আপনার ড্রেস একটা চেঞ্জ করে অন্য একটা ড্রেস দিয়ে দিব।
এটা হবে সালোয়ারের কাপড়টা। আমাদের সালোয়ারের কাপড়ের ফেব্রিকটা দেখুন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ফেব্রিক। তো প্রাইজের জন্য সবাই অপেক্ষা করেছিলেন, এটার প্রাইসটা কত হবে? এটার প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1550 টাকা। এত সুন্দর একটা ড্রেস মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন ওড়নাটা খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে চলে এসেছে। ডিজাইনটা দেখুন, কন্ট্রাস্টটা দেখুন অসাধারণ। দুই পাশে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ডিজাইন করা আছে। আমি এটার আউটফিটটা দেখিয়ে দিচ্ছি, এটা হবে আউটফিটটা। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1550 টাকা। এই প্রাইসে এই ড্রেসটা পেয়ে যাবেন, শুধু মার্কেট চ্যালেঞ্জিং। এই প্রাইসে আর কেউ আপনাদেরকে দিতে পারবে না, শুধু আমরাই আপনাদেরকে দিয়ে দিচ্ছি অনলি 1550 টাকা। তো অর্ডার করতে আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ফাটিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।